আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম ওয়েবলিংকের একটি ডিভাইস। এটার মডেল নাম্বার হচ্ছে এরিয়াল HD6 1800 Mbps, অর্থাৎ 1800X বলে যেটাকে, মানে এক্স মানে হচ্ছে আপনারা জানেন যে Wi-Fi 6। এটাতে মূলত 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটা ফ্রিকোয়েন্সি পাচ্ছেন, যেখানে দুইটি হচ্ছে 2.4 গিগাহার্টজ এবং দুইটি হচ্ছে 5 গিগাহার্টজ সাপোর্টেড অ্যান্টেনা। 2.4 গিগাহার্টজে আপনারা 573 Mbps এর একটি ব্যান্ডউইথ পাবেন এবং 5 গিগাহার্টজের দুইটা অ্যান্টেনা রয়েছে, এগুলোতে আপনি 1201 Mbps পর্যন্ত ডেটা রেট পাবেন। এবং ডিভাইসের এখানে মার্ক করে দেওয়া রয়েছে যে কোনটা কোন অ্যান্টেনা ব্যবহার করতে হবে। এতে করে হয় যে অ্যান্টেনাগুলো তাদের সর্বোচ্চ ক্ষমতায় কাজ করতে পারে। অনেক অ্যাক্সেস পয়েন্ট আছে মার্কেটে, দেখবেন যে একই অ্যান্টেনার মধ্যে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দেয়, এতে করে রেঞ্জ কমে আসে, পারফরমেন্স কমে আসে, অনেক বিষয় সমস্যা হয়। তবে এই বিষয়টা এখানে ভালো যে সবগুলো ডেডিকেট অ্যান্টেনা এবং হয়তো বা ভিতরে মাদারবোর্ডেও ডেডিকেটভাবে সেগুলোর ফ্রিকোয়েন্সি চ্যানেল আলাদা করা রয়েছে। এই অ্যান্টেনাগুলো হচ্ছে অমনি ডিরেকশনাল 8 dBi করে। এখন আমার মনে হচ্ছে যে এগুলো 100% একুরেটলি 8 dBi, কারণ এত বড় অ্যান্টেনা 8 dBi হবে, অনেকে ভাবতে পারেন যে ছোট ছোট অ্যান্টেনা যদি 5 dBi হয়, ওই তুলনায় তো এটা হচ্ছে 10 dBi 12 dBi হওয়ার কথা। আমরা যে বাসাবাড়ির 8 dBi 5 dBi অ্যান্টেনাগুলো ব্যবহার করি, আশা করি ওগুলোর থেকে এগুলো অনেক ভালো মানের, যেহেতু দামটা অনেক, ডিভাইসটার দাম প্রায় আপনার 22,000 টাকার আশেপাশে। আর ডিভাইসটার বিল কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, হোয়াইট কালারের বডিটার ওয়েট ভালোই আছে, একই সঙ্গে অ্যান্টেনাগুলো অনেক প্রিমিয়াম লাগতেছে। আর একই সঙ্গে এইটার যে ল্যান্ডপোর্টটা দেখতে পাচ্ছেন, ল্যান্ডপোর্ট বা ওয়ান পোর্ট যেটাই বলেন, কারণ দুইভাবেই কাজ করে এটা। আর এটা মূলত 1 Gbps PoE supported. তো 1 Gbps হওয়াতে সুবিধা কি যে অনেক হাই স্পিডে ডাটাটা ল্যান দিয়ে ঢুকতে পারবে এবং ওয়্যারলেস দিয়ে বের হইতে পারবে। যেহেতু 1800 Mbps আপনাকে প্রদান করতে পারতেছে, তো এই দিক দিয়ে যদি 10x100 কেবল ব্যবহার করা হতো বা 10x100 port ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু মাদারবোর্ড পর্যন্ত প্রপারলি স্পিডটা যাবে না। আর মাদারবোর্ড পর্যন্ত যদি 100 Mbps যায় এবং এইদিকে যদি আপনার 1800 Mbps 1 Gbps-ও থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বটলনেকের শিকার হবেন, অর্থাৎ আপনি অ্যাভারেজে 100 MB-র উপরে আর স্পিডটা পাবেন না। ডিভাইসটিতে আপনারা ওয়াইফাই মেশ রাউটার টেকনোলজি পাচ্ছেন, অর্থাৎ মেশ সাপোর্টেড রাউটার বা এই রকম মেশ ডিভাইস আপনি আরও 2-3টা ব্যবহার করে একসঙ্গে একটা মেশ টেকনোলজির ফিল নিতে পারবেন। যে মেশ ফেসিলিটি যেটা রাউটার মোডে কাজ করবে, এপি অপশন পাচ্ছেন মানে অ্যাক্সেস পয়েন্ট, এবং রিপিটার মানে ওয়্যারলেস, তার ছাড়া যেটা সিগন্যাল কানেক্ট করে আপনাকে সিগন্যাল প্রোভাইড করবে। আর ডিভাইসটিতে এই চারটি অ্যান্টেনাই হচ্ছে 8 dBi করে, অর্থাৎ 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজের দুইটা দুইটা করে মোট চারটি অ্যান্টেনাই 8 dBi করে এবং অমনি ডিরেকশনাল। অমনি ডিরেকশনাল অর্থ হচ্ছে এগুলো চতুর্দিকে সিগন্যাল দিতে পারবে, অর্থাৎ আপনি যদি কোথাও এটিকে ব্যবহার করেন এটা চতুর্দিকে আপনাকে সিগন্যাল প্রোভাইড করবে। এই ডিভাইসটি মূলত আউটডোরে ব্যবহার করা হবে এবং আউটডোরে ব্যবহার করে আমরা দেখব এটা কত দূর পর্যন্ত সিগন্যাল দিতে পারে, মানে ওয়াইফাই কাভারেজ কতটুকু দিতে পারে।